কি করছো বালিশ নিয়ে? কি ওটা? ওটা নিয়ে কি করছো? কি করবে? কি করবে?
হয়ে গেল।
কি করবে তা সেটা বলো তো, কি করবে? বালিশ নিয়ে কি করবে? কি করতে হয় বালিশ নিয়ে? ধুম করতে হয় অমনি করে? এই যা, বালিশে তো ধুম হলোই না, বালিশ থেকে তো নিচেই পড়ে গেল। ভালো করে ধুমাও বালিশে। এই তো বালিশ, হ্যাঁ এবার হয়েছে। এই আবার নিচে পড়ে গেল। হ্যাঁ এবার ঠিক আছে। এই তো এবার হয়েছে, খুব ভালো হয়েছে। বালিশে ঘুমাতে হয়? হুম, তুমি তো বালিশ নাওই না, তুমি তো ছোট থেকেই বালিশ নিতে যাও না। বালিশে তোমাকে নাতে ছুঁয়ে দেওয়া হয়, তুমি তো মেঝেতে শুয়ে পড়ো, বালিশ থেকে নেমে নিচে চলে যাও। দেখো বদ্দা ভাই চলে যাচ্ছে।
সারা দেশের সব ধর্মের এবং সব জাতির মানুষ মিলিত হয়ে যে দিনগুলি আনন্দের সহিত পালন করে সেই দিনগুলিকে জাতীয় দিবস বলে। সারা দেশে সব ধর্মের
পড়ে যাবে তো, পড়ে গেলে কি হবে বলো তো? হু হবে, হু, মাথায় হু হয়ে যাবে, মাথা ফেটে যাবে কিন্তু, হু হয়ে যাবে, রক্ত বেরোবে। উফ বাপরে বাপরে, এই ছেলে তো পাগল করে দেবে আমাকে। পাগলা গাওয়াতে পাঠাবি তো?
দিনগুলি পালিত হয়।
আত্তে আত্তে আমাকে পাগলা গাওয়াতে পাঠাবে, আমাকে পাগলা গাওয়াতে পাঠাবার ধান্দা হচ্ছে ওর।
জালিয়ানওয়ালা দিবস, 13ই এপ্রিল শহীদ দিবস, 8ই মে বিশ্ব পরিবেশ দিবস, 5ই জুন। সারা দেশের সব ধর্মের সব জাতির মানুষ মিলিত হয়ে যে দিনগুলি আনন্দের সহিত ও পালন করে সেই দিনগুলিকে জাতীয় দিবস বলে।
কি বেরিয়ে পড়লো ওর মুখ থেকে?
বিশ্ব নারী দিবস 5ই।